আজকের এই রায়ের পরে জনাব লুৎফুজ্জামান বাবরের জেল থেকে মুক্তি পেতে আর কোনো বাধা থাকলো না। এই মৃত্যুদণ্ড থেকে তিনি খালাস পেয়েছেন, যাবজ্জীবন থেকে খালাস পেয়েছেন, অতঃপর এখন আর জেল থেকে মুক্তি পেতে তার কোনো বাধা থাকবে না।
মোদি দাদা কাম সারছে কিন্তু। এখনো মোদি দাদার কাপড় ঠিক আছে? মোদি দাদাকে খাওয়া দাওয়া করতেছে এখনো? লুৎফর জামান বাবরের মুক্তি পাই তার কোনো বাধা নাই। হ্যাঁ, লুৎফর জামান বাবরকে, লুৎফর জামান বাবর হচ্ছে এই জেনারেশনের আইডল, আর সেই লুৎফর জামান বাবরের মুক্তি পাই তার কোনো বাধা নাই। হ্যাঁ, অনেক জ্বালাইছো। কারণ লুৎফর জামান বাবর যে জেলে, এটা কিন্তু শেখ হাসিনার চাওয়া ছিল না, এটা ছিল ইন্ডিয়ার চাওয়া। ইন্ডিয়াকে খুশি করার জন্যই লুৎফর জামান বাবরকে গ্রেপ্তার করছিল, লুৎফর জামান বাবরকে জেলে রাখছিল। কেন? কারণ লুৎফর জামান বাবর নাকি সেভেন সিস্টারে অস্ত্র সরবরাহ করতে গেছিল, এই কথা বলছে। <laughs> এখন লুৎফর জামান বাবর কি ছেড়ে দিবে? তার জীবন থেকে গুরুত্বপূর্ণ সতেরোটা বছর কেড়ে নেওয়া হয়েছে। এত সহজেই বাবর সাহেব ছাড়বে না। হ্যাঁ, বাবর সাহেব এত সহজেই ছাড়বে না। পারবা তার জীবনে সতেরোটা বছর ফিরিয়ে দিতে? হুম, <laughs> স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেব হবে, একটু ওয়েট করো, ওয়েট করো। স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেবকে শুধু বানায় রাখবে একটা কারণেই, ইন্ডিয়া কোনো ধরনের আওয়াজ তুলতে না পারে, একটা কারণে স্বরাষ্ট্রমন্ত্রী বানায় রাখবে বাবর সাহেবকে। শুধু দেখতে থাকেন, অনেক জ্বালাইছে, তার জীবন থেকে গুরুত্বপূর্ণ সতেরোটা বছর কেড়ে নিছে। শুধু লুৎফর জামান বাবর না, ইন্ডিয়ার যাকে মনে হয়েছে হুমকি, তাকে গুম করছে, তাকে খুন করছে, তাকে পাওয়া গেছে ইন্ডিয়াতে। চিন্তা করতে পারছেন? এটা জ্বলন্ত উদাহরণ তো সালাউদ্দিন চৌধুরী, দেখছেন না, তাকে ইন্ডিয়াতে পাওয়া যায়। হ্যাঁ, এই সাইদি সাহেবের যে মানে প্রধান সাক্ষী, তাকেও ইন্ডিয়াতে পাওয়া যায়। হ্যাঁ, ওই যে ফাটাকেষ্ট বলতো না যে মারবো এখানে, লাস্ট পড়বে শ্মশানে, তো এখানে গুম হইতো আর গিয়ে পাওয়া যাইতো ইন্ডিয়াতে। তাহলে আমরা কি বুঝি না যে ইন্ডিয়াতে কেন পাওয়া যাইতো? এই সব কিছু যে ইন্ডিয়াকে খুশি করার জন্য করা হইতো, এটা তো আমরা বুঝি। কিন্তু লুৎফর জামান বাবরকে শেষ করতে পারো নাই। একটা কথা আছে না, সব কিছুরই শেষ আছে। হ্যাঁ, সব কিছুরই শেষ আছে, এখন বুঝতে পারছো। লুৎফর জামান বাবর বাংলাদেশের মুক্ত আকাশে আসবে এবং ইন্ডিয়ার বিরুদ্ধে কিভাবে কাজ করবে দেখতে থাকবেন। কেন? কারণ তার জীবন থেকে তার জীবন থেকে সতেরোটা বছর কেড়ে নেওয়া হয়েছে। একটা দুইটা বছর না, সতেরোটা বছর, সতেরোটা বছর। <laughs> ইয়াং লুৎফর জামান বাবর গ্রেপ্তার হয়েছিল, এখন সে বুড়া হয়ে গেছে, দেখছেন না? <laughs> অনেকেই পাঁচই আগস্টের পরে লুৎফর জামান বাবরকে চিনছেন, কিন্তু আমরা অনেক আগের থেকেই চিনি। এই ভদ্রলোকের সম্বন্ধে অনেক আগের থেকেই স্টাডি করছি, কেন গ্রেপ্তার করছিল, কেন এই ভদ্রলোক মুক্ত আকাশে আসতেছে। আর ইন্ডিয়া দাদাবাবুর মোদির, সত্যি বলতেছে, কালকে খবরটা দেখার পরে মোদি মেবি ঘুম হারাম হয়ে গেছে, মোদির মোদির খাওয়া নাওয়া বাদ হয়ে গেছে। Not only Modi, ইন্ডিয়ার কারণ লুৎফুজ্জামান বাবরকে ইন্ডিয়া সব থেকে বেশি হুমকি মনে করে, আর সেই হুমকি মুক্ত আকাশে চলাফেরা করবে, মুক্তভাবে রাজনীতি করবে, আবার স্বরাষ্ট্রমন্ত্রী হবে। আহা হা হা, ইন্ডিয়ার দাদাবাবুরা ঘুম কি ঠিকমতো হবে? <laughs> হবে হবে, ওয়েট করো, সুন্দরভাবে ঘুম হবে।